আর এখানে তো একটা সেল ছিল, বোঝা যাচ্ছে, ওই যে এখানে একটা
ওয়াল ছিল, ওয়ালটা ভেঙে দিয়েছে,
শেখ হাসিনার আমলে তৈরি aynaghar নামে পরিচিত গোপন বন্দিশালা গেল ফেব্রুয়ারিতে পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus. এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল abdullahil aman azmi, যাকে আওয়ামী লীগ সরকার গুম করে দীর্ঘ আট বছর aynaghar এ বন্দী করে রাখে।
আর এখানে তো একটা সেল ছিল, বোঝা যাচ্ছে, ওই যে এখানে একটা
ওয়াল ছিল, ওয়ালটা ভেঙে দিয়েছে, এখানে ওয়াল ছিল ভেঙে দিয়েছে। এবং এখানে যারা ছিল ডিউটিতে তাদের যে একজনের কাছে আমি শুনেছি যে এটা এখন সেল হিসেবে ইউজ করা হতো বিফোর এক্সপ্যানশন অফ the
দীর্ঘদিন পর আট নভেম্বর aynaghar এর একটি ভিডিও তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করেন। ভিডিওর স্ট্যাটাসে ক্ষোভ প্রকাশ করে তিনি ক্যাপশনে লিখেন, পাগলের প্রলাপ। এরপর তিনি সমালোচকদের উদ্দেশ্যে লিখেন, পাকিস্তান দূতাবাসে লুকিয়েছিলাম, পাকিস্তানে গিয়ে আশ্রয় নিয়েছিলাম, ঢাকায় আইএসআইয়ের নিরাপদ আশ্রয়ে ছিলাম। এখানে যে ভিডিও দেখা যাচ্ছে সেটা এআইতে করা বলে এই পাগলরা মনে করে। অথচ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি প্রধান উপদেষ্টাকে aynaghar এর বিভিন্ন রুম ও চিহ্ন দেখাচ্ছেন। ভিডিওতে আজমিকে বলতে শোনা যাচ্ছে যে, স্যার, এখানে একটি ওয়াল ছিল, ভেঙে দিয়েছে, এবং ওয়াল যে ভাঙা হয়েছে সেটিও ভিডিওতে স্পষ্ট।
আর এখানে তো একটা সেল ছিল, বোঝা যাচ্ছে, ওই যে এখানে একটা
ওয়াল ছিল, ওয়ালটা ভেঙে দিয়েছে, এখানে ওয়াল ছিল ভেঙে দিয়েছে। এবং এখানে যারা ছিল ডিউটিতে তাদের যে একজনের কাছে আমি শুনেছি যে এটা এখন সেল হিসেবে ইউজ করা হতো বিফোর এক্সপ্যানশন অফ the.
বিগত আওয়ামী লীগ সরকার দীর্ঘ আট বছর aynaghar নামক এই বন্দিশালায় গুম করে রাখে গোলাম আজম পুত্র অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল abdullahil aman আজমিকে।
এখানে ওয়াল ছিল ভেঙে দিয়েছে। এবং এখানে যারা ছিল ডিউটিতে তাদের
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।